আজকে অনেকগুলো power steering motor আমাদের কাছে আসছে, যেগুলি কিনা এখানে দেখতে পাচ্ছেন খুলতেছি। এই মোটরগুলো ব্যবহার করে আমি ইতিপূর্বে অনেক কিছু তৈরি করে দেখিয়েছি, ভবিষ্যতেও আরও চমকপ্রদ কিছু তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। আজকের ভিডিওতে এই মোটর সম্পর্কে আপনারা অনেকেই অনেক প্রশ্ন করে থাকেন, এর মধ্যে থেকে কমন কিছু প্রশ্নের উত্তর দিব। পাশাপাশি বেশ কয়েকটা মডেলের নতুন power steering motor আসছে সেগুলো দেখাবো এবং সবশেষে বিক্রয়ের জন্য অফার থাকছে যা কিনা পরবর্তীতে বলছি। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। অনেকেই প্রশ্ন করে জানতে চান এই মোটরগুলো নতুন নাকি পুরাতন। এই মোটরগুলো ভালো ব্র্যান্ডের পুরাতন মোটর। তারপরে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে এগুলো কিসে থাকে বা কিসে ব্যবহৃত হয়। এই মোটরগুলো থাকে হচ্ছে প্রাইভেট কার অথবা বিভিন্ন গাড়ির, যেখানে স্টিয়ারিংটাকে ম্যানুয়াল অথবা অটোমেটেড করার জন্য এই মোটরের ব্যবহার করা হয়, ফলে ইজিলি স্টিয়ারিং কন্ট্রোল করা যায়। আবার অনেকে জিজ্ঞেস করেন এই মোটরগুলো কেমন টেকসই। এখানে একটি ধারণা দিতে চাই, সেটি হচ্ছে একটা প্রাইভেট কারে যখন এই মোটরটা সেট থাকে, প্রাইভেট কারটা যতক্ষণ রানিং থাকে ততক্ষণ এই মোটরটা ঘুরতে থাকে। সেই ক্ষেত্রে বুঝতেই পারছেন এটির লংজিবিলিটি অনেক। দীর্ঘদিন ব্যবহৃত হয়ে আসার পরেও যখন মোটরগুলি খুলি সেই ক্ষেত্রে দেখতে পাই একদম ফ্রেশ কন্ডিশনের। বেশিরভাগ ক্ষেত্রেই মোটরগুলো থাকে নতুনের মতো। নর্মালি ব্রাশ মোটরে ব্রাশ থাকে দুইটা, এই পাওয়ার স্টিয়ারিং মোটরগুলোতে ব্রাশ থাকে চারটা, যার কারণে কার্বন ক্ষয়ের সম্ভাবনা অনেকটাই কম। এখনও যদি চালানো হয় সেক্ষেত্রে কানের কাছে নিলেও বোঝা যায় না যে এটা ঘুরতেছে, এরকম স্মুথ এবং ফ্রেশ কন্ডিশনের। এই ভিডিওটি করার আগ পর্যন্ত আমাদের যে পাওয়ার স্টিয়ারিং মোটরটা ছিল সেটা একটা মডেল, যেটা সবচেয়ে বড়, যেটির সাথে একটি স্ক্রু গিয়ারও যুক্ত থাকে। এই মোটরটা স্ক্রু গিয়ার সহ বা ছাড়া দুইভাবেই আমরা পেয়ে থাকি। গিয়ার ছাড়া এই মোটরটার রেগুলার প্রাইস 1800 টাকা এবং গিয়ার সহ হচ্ছে 2800 টাকা। কিন্তু আমার কাছে এখন বেশি পরিমাণ মোটর থাকার কারণে আমি চাচ্ছি কম দামে বা অফার প্রাইজে দিয়ে দেওয়ার জন্য। অফার প্রাইসটা যেহেতু ভিডিওটা থেকে যাবে সেক্ষেত্রে এখানে বলছি না, ফার্স্ট কমেন্টে প্রাইস দিয়ে দিব। যদি কমেন্টটা থাকে সেক্ষেত্রে মনে করবেন অফার আছে, যদি কমেন্ট না থাকে সেক্ষেত্রে অফার নেই। আর দামটা হচ্ছে সম্পূর্ণ কুরিয়ার চার্জ সহ ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। এখন মূল কাজে চলে আসি। ডিসি পাওয়ার স্টিয়ারিং মোটরের সবচেয়ে বড় সাইজ যেটা আছে এটার দৈর্ঘ্য হচ্ছে 14 সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে 7.5 সেন্টিমিটার, ওজন হচ্ছে 2 কেজি 170 গ্রাম। নর্মালি কোনো প্রকার লোড ছাড়া এই মোটরটি 0.9 থেকে 1 এম্পিয়ার হারে ডিসচার্জ করে এবং এটির আরপিএম হচ্ছে 2100। 2 নম্বরে যে মোটরটি আছে এটির দৈর্ঘ্য 12.5 সেন্টিমিটার, প্রস্থে আছে 6 সেন্টিমিটার এবং ওজন হচ্ছে 1 কেজি 690 গ্রাম। নর্মালি কোনো প্রকার লোড ছাড়া এই মোটরটি 0.5 থেকে 6 এম্পিয়ার হারে ডিসচার্জ করে এবং আরপিএম হচ্ছে 2366, কিছুটা কম বেশি হতে পারে। 3 নম্বরে যে মোটরটি আছে এটির দৈর্ঘ্য 11 সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে 6 সেন্টিমিটার। ওজন হচ্ছে 1 কেজি 370 গ্রাম। কোনো প্রকার লোড ছাড়া নর্মালি 0.70 এম্পিয়ার হারে ডিসচার্জ করে। এটির আরপিএম হচ্ছে 2800, কিছু কম বেশি হতে পারে। 4 নম্বরে পাওয়ার স্টিয়ারিং মোটরের সবচেয়ে ছোট সাইজ যেটা আছে আমার কাছে, সেটির দৈর্ঘ্য 10 সেন্টিমিটার এবং প্রস্থে হচ্ছে 6 সেন্টিমিটার। এটি নর্মালি 0.61 এম্পিয়ার হারে ডিসচার্জ করে এবং আরপিএম হচ্ছে 2727, কিছুটা কম বেশি হতে পারে। এই সবগুলো মোটরই হচ্ছে 12 ভোল্টের পাওয়ার স্টিয়ারিং মোটর। এখন যে মোটরটি দেখাবো সেটা আপনারা সবাই চিনেন, এটা অরিজিনাল 775 মোটর, দুই পাশেই বিয়ারিং এবং এটির কয়েলটা হচ্ছে কপার বা তামার। এটা দৈর্ঘ্য 7 সেন্টিমিটার এবং প্রস্থে 4.5 সেন্টিমিটার, ওজন 350 গ্রাম। 775 মোটরকে রাক্ষসী মোটর বলা হয়, কারণ নর্মালি অবস্থায় দেখুন 2.2 থেকে 2.4 এম্পিয়ার হারে ডিসচার্জ করতেছে, যেটা কিনা এক মোটরের ক্ষেত্রে হিউজ পরিমাণ। পক্ষান্তরে এটার আরপিএম অনেক বেশি, যেটা 19,326 দেখতে পাচ্ছি। তো এটার গায়ে 21,000 লেখা আছে। এখন পাওয়ার স্টিয়ারিং মোটরের সবচেয়ে ছোট সাইজ যেটা আছে, এটার সাথে একটি হাই স্পিড ফ্যানের পাখা যুক্ত করব। দেখতে পাচ্ছেন খুব স্মুথলি চলতেছে এবং এটি 1.5 এম্পিয়ার হারে ডিসচার্জ করতেছে। তো কোনো প্রকার সমস্যা ছাড়াই 12 ইঞ্চি পাখা এই মোটরে চালাতে সক্ষম। মোটরটি বিন্দুমাত্র গরম হচ্ছে না। এখন 775 মোটরের সাথে এই পাখাটা যুক্ত করে যদি দেখার চেষ্টা করি, সেক্ষেত্রে দেখুন জাস্ট একবার হাই স্পিডে অন হওয়ার পরেই বন্ধ হয়ে গেছে। সমস্যাটাকে দেখতে গিয়ে দেখলাম আমি এখানে যেই ডিজিটাল ভোল্ট এম্পিয়ার মিটারটি ব্যবহার করেছি, এটি সর্বোচ্চ 10 এম্পিয়ার পর্যন্ত লোড নিতে সক্ষম। তো দেখতে পাচ্ছি এম্পিয়ার মিটারের যেই রেজিস্টারটা আছে সেটা কেটে গেছে। তো তার মানে এটা 10 থেকে বেশি এম্পিয়ার হারে ডিসচার্জ করতেছে এই পাখাটি। নর্মালি মোটরটাকে কতক্ষণ চালিয়ে রাখলেই অনেক গরম হয়ে যায়, যেটার লংজিবিলিটি খুবই কম। আর এর আগেও 775 মোটরের মেটাল পাম্পে আমি এই বিষয়টা দেখিয়েছি, যদি কেউ মিস করে থাকেন ভিডিওটা দেখতে পারেন। এতগুলো মোটরের সাথে একটা বিশেষ ধরনের মোটর আসছে, সেটি হচ্ছে যেহেতু এগুলো ব্রাশ মোটর, দুইটা করে কেবল আছে, এইটাতে দেখুন চারটা কেবল। এর কারণ হচ্ছে এটার যে উপরের শেপটা আছে এটিতে ক্লাচ যুক্ত, যার ফলে মোটরটা হাই স্পিডে ঘুরলেও যতক্ষণ পর্যন্ত ইলেকট্রোম্যাগনেট এখানে জেনারেট না হবে, মানে ভোল্টেজ এটিতে প্রবেশ না করানো হবে, ততক্ষণ আউটপুটের শেপটা ঘুরবে না। তো বিভিন্ন কাজে এটিকে ব্যবহার করা যায়। এটার সিস্টেমটা অনেক দারুণ। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।